আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Paribartan Pharma TV তে স্বাগতম। এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম Zoventa ক্যাপসুল। এটি দুই দুইটি স্ট্রেংথে বাজারে পাওয়া যায়, Zoventa দুইশো এবং Zoventa চারশো মিলিগ্রাম ক্যাপসুল আকারে। জেনেরিক সেফটিবিউটেন ডাইহাইড্রেট, প্রস্তুতকারক company health care pharmaceuticals limited. যেসব রোগের ক্ষেত্রে এটি সেবন করা হয়ে থাকে, প্রেসক্রিপশন করা হয়ে থাকে। প্রিয় দর্শক, এই ক্যাপসুলটি, এই ঔষধটি শুধুমাত্র প্রেসক্রিপশন অনলি মেডিসিন। নির্দেশনা: যেসব রোগের ক্ষেত্রে এটি প্রেসক্রিপশন করা হয়ে থাকে, তীব্র ও দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে, যাদের তীব্র এবং দীর্ঘদিন যাবৎ ব্রঙ্কাইটিস রয়েছে সেক্ষেত্রে, তীব্র ব্যাকটেরিয়াল জনিত মধ্যকর্ণের প্রদাহ, ফেরিঞ্জাইটিস এবং টনসিলাইটিসের যাদের সমস্যা আছে তাদের জন্য অত্যন্ত কার্যকরী এই ক্যাপসুলটি। এই ক্যাপসুলটি হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা, মোরাক্সেলা কেটারালিস অথবা স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া দ্বারা সৃষ্ট যেসব ব্রঙ্কাইটিস হয়, এসব ব্রঙ্কাইটিসের হাত থেকে বাঁচার জন্য এটি প্রেসক্রিপশন করা হয়ে থাকে। তীব্র ব্যাকটেরিয়াল জনিত মধ্যকর্ণের প্রদাহ, হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা, মোরালেক্সা কেটারালিস এবং স্ট্রেপ্টোকক্কাস পায়োজেন্স দ্বারা সৃষ্ট যেসব ব্যাকটেরিয়াজনিত সমস্যা দেখা দেয় কানের বা শরীরের বিভিন্ন জায়গায়, সেসব সমস্যা থেকে উত্তরণের জন্যও এই ক্যাপসুলটি প্রেসক্রিপশন করা হয়ে থাকে। ফেরিঞ্জাইটিস এবং টনসিলাইটিসের ক্ষেত্রেও এই ক্যাপসুলটি অত্যন্ত কার্যকরী। ফার্মাকোলজি: সেফটিবিউটেন হচ্ছে সেফটিবিউটেন ডাইহাইড্রেট এর সল্ট, যা মুখে সেব্য এক ধরনের সেমি সিনথেটিক সেফালোস্পোরিন। এটি ব্যাকটেরিয়াল কোষ প্রাচীরের অপরিহার্য টার্গেট প্রোটিন এর সাথে যুক্ত হয়ে ব্যাকটেরিয়া নাশক হিসেবে কাজ করে এবং এইভাবে সংযুক্ত হয়ে এটি ব্যাকটেরিয়াল কোষ প্রাচীর সংশ্লেষণ বন্ধ করার মাধ্যমে আমাদের যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনকে ভালো করতে সহায়তা করে এই ক্যাপসুলটি। মাত্রা এবং সেবনবিধি: ওটাইটিস মিডিয়ার ক্ষেত্রে প্রিয় দর্শক, ওটাইটিস মিডিয়া কি? ওটাইটিস মিডিয়া কি?
টনসিলাইটিস বা ফেরিঞ্জাইটিস কি, ব্রঙ্কাইটিস কি, সিস্টাইলাইটিস কি, এসব সম্পর্কে পূর্বের ভিডিওতে অনেক আলোচনা করা হয়েছে। প্রাপ্তবয়স্ক ওটাইটিস মিডিয়ার ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক চারশো মিলিগ্রাম করে চব্বিশ ঘন্টায় দশ দিনের জন্য এবং পেডিয়াট্রিক ডোজ এর ক্ষেত্রে অবশ্যই এই ডোজগুলো টনসিলাইটিস, ফেরিঞ্জাইটিস, ব্রঙ্কাইটিস, সিস্টাইটিস এসব ডোজের ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডক্টর রোগীর বয়স এবং সংক্রমণের ওপর ডিপেন্ড করে ডোজের কম বা বেশি বা অ্যাডজাস্ট করিয়ে দিতে পারেন, দিয়ে থাকেন। প্রিয় দর্শক, এই ক্যাপসুলটি সেবন করার ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তার মধ্যে বমিভাব, পাতলা পায়খানা, মাথা ব্যথা, মাথা ঘোরা, পেটে ব্যথা ইত্যাদি সমস্যা হালকা পাতলা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় প্রেগনেন্সি ক্যাটাগরি বি, অবশ্য এটি গর্ভাবস্থায় প্রয়োজন হলে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।